class 11-এর প্রথম সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বই থেকে 15 নম্বরের উত্তর তোমাদেরকে করতে হবে। সুতরাং 15 নম্বর পাওয়ার জন্য কিন্তু এই বইটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আমি এই বইটির সমস্ত অংশ টেক্সট ধরে ধরে পড়িয়েছি। মনে রাখবে টেক্সটের কোনো বিকল্প হয় না, কিন্তু তবুও যেহেতু সাহিত্যের ইতিহাস অনেক বিস্তারিতভাবে তোমাদের বইয়ে দেওয়া আছে, ভাষা অংশটাও বিস্তারিতভাবে দেওয়া আছে, তাই আমি তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী নিয়ে এসেছি সাজেশান। এখানে তোমাদের এই বইটি থেকে থাকছে শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তোমরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেকটাই উপকৃত হবে। যারা খুব ডিটেলসে পড়েছো তারাও এই ভিডিওটি অবশ্যই দেখতে পারো, তাহলে তোমাদের রিভিশনটা হতে পারে। তো আমি আমার টেলিগ্রাম গ্রুপে তোমাদের এমসিকিউ সেট অর্থাৎ 40 নম্বরের তোমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার মতো করে দুটো সেট আমি দিয়েছি। একটা সেটের ভিডিও ইউটিউবে দিয়ে দিয়েছি, আর একটা সেটের ভিডিও এখনও দিইনি, কিন্তু আমি তার পিডিএফ দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও টেলিগ্রাম গ্রুপ জয়েন করোনি তারা জয়েন করে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো এবং পরীক্ষা দিতে পারো। তো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণটি দেখো এবং আমি চেষ্টা করছি আজকালের মধ্যে বাকি অংশগুলি থেকেও সাজেশন নিয়ে আসার। তো দেখো, এখানে যে প্রশ্নগুলি আছে প্রত্যেকটি অংশই কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, মানে এগুলি থেকে তোমরা অনেকটাই পেয়ে যাবে পরীক্ষায়। তো দেখো, প্রথম প্রশ্নটা কি আছে যে কে কবে কোথা থেকে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন? তোমরা জানো চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেছিলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। কত খ্রিস্টাব্দে? 1907 খ্রিস্টাব্দে। কোথা থেকে? নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। আচ্ছা, পরের প্রশ্ন, কবে কোথা থেকে কার সম্পাদনায় কি নামে চর্যাপদের পুঁথি গ্রন্থাগারে প্রকাশিত হয়? তো আমরা দেখলাম চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হলো 1907 খ্রিস্টাব্দে এবং এটি গ্রন্থাগারে প্রকাশিত হচ্ছে দেখো 1916 খ্রিস্টাব্দে। কোথা থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। আবিষ্কর্তা অর্থাৎ মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনাতেই এটি গ্রন্থাগারে প্রকাশিত হলো। এবং গ্রন্থাগারে প্রকাশের সময় এর নাম কি? হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। তোমাদেরকে আমি বারবার করে আগেও বলেছি যে এই যে গ্রন্থাগার প্রকাশের সময় কি নাম ছিল, এই নামটা অবশ্যই ভালো করে মনে রাখবে, পুরানো বাঙ্গালা, এটি যেন ভুল না হয়। আমি আমার এমসিকিউ সেটে বা যখন তোমাদেরকে এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করিয়েছি সেই ভিডিওগুলোতে কিন্তু বারবার এই বিষয়গুলিকে হাইলাইট করার চেষ্টা করেছি এবং তোমরা অবশ্যই মনে রাখবে যে এই বানানটা ঠিক কী। পরের প্রশ্ন দেখো, এই অংশ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ এখানে তুলে ধরা হয়েছে যে এই গ্রন্থটিতে ছিল সংস্কৃত টিকা সহ ধর্মাচরণের বিধিনিষেধ বিষয়ক 46.5টি গান এবং বৌদ্ধাচার্য শরৎবজ্র ও কৃষ্ণাচার্য রচিত দোহা। অর্থাৎ যখন গ্রন্থাগারে এটি প্রকাশিত হলো তখন এখানে তো চর্যার বিভিন্ন গান অর্থাৎ 46.5টি গান যেটি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছেন সেটি তো ছিল, তার সাথে ছিল বৌদ্ধাচার্য সরোজবজ্র আর কৃষ্ণাচার্য রচিত দোহা। আচ্ছা, পরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন কে? উত্তর কি হবে? প্রবোধচন্দ্র বাগচি। পরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদে মোট কতগুলি গান ছিল? 51। তাহলে দেখো, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী যে পুঁথিটি আবিষ্কার করেছেন সেখানে 46.5টি গান ছিল, কিন্তু এর তিব্বতী অনুবাদ যখন আবিষ্কৃত হলো সেখানে দেখা গেল 51টা। অর্থাৎ ওই পুঁথিতে যে পুঁথি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেছিলেন সেটি কিন্তু কয়েকটি পদ লুপ্ত ছিল। আচ্ছা, পরের প্রশ্ন, বাংলা তথা নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত কোনটি? চর্যাপদ। এরপরের প্রশ্ন, ভাষাচার্য, এখানে বানানটা একটু ভুল হয়ে গেছে, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং প্রবোধচন্দ্র বাগচির মতে চর্যাপদের রচনার সময়কাল কত? উত্তর হবে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। এরপরের প্রশ্ন, চর্যাপদের রচয়িতা হিসেবে মোট কতজন কবির নাম পাওয়া যায়? উত্তর কি হবে? 24 জন। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতার নাম? উত্তর কৃষ্ণাচার্য বা কাহ্নপাদ। তিনি কতগুলি পদ রচনা করেছেন? 12টি পদ। এরপরের প্রশ্ন, উঁচা উঁচা পাবত তহি বসয় সবরী বাণী, এটি চর্যাপদের কত সংখ্যক পদ এবং এর রচয়িতা? উত্তর হবে এটি 28 নম্বর পদ এবং এর রচয়িতা হলেন শবরপাদ। পরের প্রশ্ন, চর্যাপদের ভাষার নাম? উত্তর সন্ধ্যা বা সন্ধ্যা ভাষা। তো কেন এই নামকরণ করা হয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে ভালো করে পড়তে হবে। আচ্ছা, পরের প্রশ্ন, কে কোন গ্রন্থে প্রমাণ করেছেন যে চর্যাপদের ভাষা বাংলা? তো মনে রাখবে সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL অর্থাৎ origin and development of Bengali language গ্রন্থে প্রমাণ করেছেন যে চর্যাপদের ভাষা বাংলা। পরের প্রশ্ন, টালত মোর ঘর নাহি পরবেশ, এই পদটি রচয়িতাকে এবং এটি কত নম্বর পদ? মনে রাখবে এটি 33 নম্বর পদ, এর রচয়িতা ঢেনঢন পাল। এরপর মধ্যযুগ থেকে প্রশ্ন যে হিন্দু কবিদের ভাষায় কাকে নৃপতি তিলক বলা হয়েছে? মনে রাখবে সম্রাট হোসেন শাহকে বলা হয়েছে, যিনি 1493 থেকে 94 এর মধ্যে গৌড়ের সিংহাসনে বসেন। তিনি হলেন হিন্দু কবিদের ভাষায় নৃপতি তিলক। কবে কার নেতৃত্বে বাংলায় তুর্কি আক্রমণ হয়? এ সময় বাংলার শাসক কে ছিলেন? তো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আনুমানিক 1203 খ্রিস্টাব্দে ইফতিকার উদ্দিন বিন বখতিয়ার খিলজি বাংলাদেশের শাসক লক্ষণ সেনকে পরাজিত করে নবদ্বীপ জয় করে। অর্থাৎ সেই সময় বাংলার শাসক কে ছিলেন? লক্ষণ সেন।
পরের প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কে কবে কোথা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন? উত্তর কি হবে? শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ 1909 খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম গ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন। আমরা দেখলাম প্রাচীন বাংলার একমাত্র নিদর্শন চর্যাপদ, যেটি আবিষ্কৃত হলো 1907 খ্রিস্টাব্দে। আর মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন, যেটি আবিষ্কার করলেন বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ 1909 খ্রিস্টাব্দে। এবং এই যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এটি কিন্তু রাধা কৃষ্ণ লীলা বিষয়ক প্রথম গ্রন্থ। কে কবে কোথা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি গ্রন্থাকারে প্রকাশ করেন? তো সঠিক উত্তরটি কি হবে? 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। দেখো চর্যাপদের পুঁথিও কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল এবং সেটিও কিন্তু 1916 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। তো কে সম্পাদনা করেন? ওই আবিষ্কর্তা বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। কে কাকে কেন গুণরাজ খান উপাধি দেয়? এটাও খুব ভালো একটা প্রশ্ন। রুকনউদ্দিন বারবক শাহ মালাধর বসুকে এই উপাধি দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য। তাহলে দেখো এর মধ্যে থেকে তোমরা কতগুলো প্রশ্ন পাচ্ছ যে কে কাকে গুণরাজ খান উপাধি দেন? রুকনউদ্দিন বারবক শাহ মালাধর বসুকে। কেন দিলেন? ভাগবতের অনুবাদের জন্য। এর সাথে আরেকটা প্রশ্ন হয়ে যাচ্ছে যে মালাধর বসু অনুদিত ভাগবতের অনুবাদের নাম? উত্তর হলো শ্রীকৃষ্ণ বিজয়। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কৃত্তিবাস ওঝা। তো রামায়ণের অনুবাদ তো করলেন কৃত্তিবাস, তো সেই অনুদিত রামায়ণের নাম কি? শ্রীরাম পাঁচালী। পরের প্রশ্ন, নিত্যানন্দ আচার্য অনুদিত রামায়ণের নাম? উত্তর কি? অদ্ভুত আচার্যের রামায়ণ। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে প্রথম সন্তারিক যুক্ত কাব্য কোন? এটা তোমরা কমেন্টে জানাও, এই প্রশ্নটা আমি অনেকবার করিয়েছি। আচ্ছা, পরের প্রশ্ন, মধ্যযুগের একমাত্র মহিলা কবি নাম লেখো যিনি রামায়ণের অনুবাদ করেছেন। তো চন্দ্রাবতী। তার অনুদিত রামায়ণের নাম রামায়ণ। তিনি কবে অনুবাদ করেছিলেন? সপ্তদশ শতকে। তার পরিচয় কি? তার আরেকটি বিশেষ পরিচয় হলো তিনি মনসামঙ্গলের কবি বংশী দাসের কন্যা। পরের প্রশ্ন, বাংলায় সংস্কৃত মহাভারতের প্রথম কবিকে? এটা হচ্ছে ভালো একটা প্রশ্ন। তো বাংলায় সংস্কৃত মহাভারতের প্রথম কবি হলেন পরমেশ্বর দাস। তিনি তার কাব্যে কি উপাধি ব্যবহার করেছেন? কবীন্দ্র। মনে রেখো, আমি এই সাজেশনের ভিডিওতে যে সমস্ত প্রশ্ন দিচ্ছি প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো পরমেশ্বর দাসের কাব্যের নাম কি? পরমেশ্বর দাসের কাব্যের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালী। এটি 18 পর্বে সমাপ্ত একটি কাব্য।
পরমেশ্বর দাস সম্পর্কে বা তার কাব্য সম্পর্কে কিছু তথ্য। পরমেশ্বর দাস চট্টগ্রামের শাসনকর্তা লস্কর পরাগল খানের সভাকবি ছিলেন। তাঁরই আদেশে তিনি এই কাব্যটি রচনা করেছিলেন, এই জন্য এই কাব্যকে পরাগলী মহাভারতও বলা হয়। পরের প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক? উত্তর কাশিরাম দাস। তিনি আনুমানিক সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগে বর্তমান ছিলেন। তাঁর কাব্যের নাম কি? ভারত পাঁচালী। তোমরা মনে রাখবে যে রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক তথা প্রথম অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। তার অনুদিত রামায়ণের নাম এবং মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক এবং তার অনুদিত মহাভারতের নাম অবশ্যই মনে রাখবে। তো কাশিরাম দাস মহাভারতের সমস্ত অংশ অনুবাদ করেননি, তিনি চারটি পর্বের অনুবাদ করতে পেরেছিলেন। সেই চারটি পর্ব হলো আদি, সভা, বন এবং বিরাট, এবং তারপরে কিন্তু তিনি মারা যান। সংস্কৃত ভাগবত পুরাণ অবলম্বনে বাংলায় প্রথম কাব্য রচনা করেন কে? খুব ভালো একটা প্রশ্ন। কে করেছিলেন? মালাধর বসু। তিনি চৈতন্য পূর্ব যুগের কবি ছিলেন। তার কাব্যের নাম শ্রীকৃষ্ণ বিজয়। এই কাব্যের অপর নাম গোবিন্দ বিজয় বা গোবিন্দ মঙ্গল। আচ্ছা, এর রচনাকাল হচ্ছে 1473 থেকে 1480-র মধ্যে। এটি সন তারিখ যুক্ত প্রথম বাংলা। দেখো, এই প্রশ্নটা তোমাদেরকে আমি করেছিলাম, কমেন্ট করতে বলেছিলাম, তো তবুও দিয়ে দিয়েছি, তোমরা মনে রেখো। আচ্ছা, এই কাব্যটি সম্পর্কে আমাদের খুব ভালো করে জানতে হবে, তো বেশ কিছু তথ্য আমি দিয়েছি। এবং শ্রীকৃষ্ণ বিজয় রচনা করে তিনি গৌড়ের সুলতান রুকনুদ্দিন বারবক শাহের কাছ থেকে কি উপাধি পান? গুণরাজ খাঁ বা গুণরাজ খাঁ। তিনি ভাগবতের দশম ও একাদশ স্কন্ধ অনুবাদ বা এই দুটি স্কন্ধ অবলম্বনে এই কাব্যটি রচনা করেন। স্বয়ং শ্রী চৈতন্য এই শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি পাঠ করেছিলেন, যার প্রমাণ রয়েছে কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য চরিতামৃত গ্রন্থ। পরের প্রশ্ন, মনসামঙ্গল কাব্যধারার প্রাচীনতম কবিকে? উত্তর কি হবে? হরিদত্ত। তার কাব্যের নাম কি? কালিকা পুরাণ। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবিকে? উত্তর মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবিকে? মুকুন্দ চক্রবর্তী। তার কাব্যের নাম অভয়ামঙ্গল, চণ্ডিকামঙ্গল, অম্বিকামঙ্গল ইত্যাদি নামে পরিচিত। মুকুন্দরাম চক্রবর্তীকে বা মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে দিয়েছিলেন? জমিদার রঘুনাথ রায়। আমি বলেছিলাম মঙ্গল কাব্যের ক্ষেত্রে প্রতিটি মঙ্গল কাব্যের আদি কবি তথা প্রথম কবি এবং শ্রেষ্ঠ কবির নাম মনে রাখবে। কোন কবির কাব্যে প্রথম পূর্ণাঙ্গ চণ্ডীমঙ্গলের কাহিনী পাওয়া যায়? উত্তর দ্বিজমাধব বা মাধবাচার্য। তো দ্বিজমাধবের কাব্যটির নাম কি? মঙ্গলচণ্ডীর গীত।
ধর্মমঙ্গলের আদি কবিকে? উত্তর হবে ময়ূরভঞ্জ। আচ্ছা, অন্নদামঙ্গল কাব্যের রচয়িতাকে? তো রায়গুণাকর ভরতচন্দ্র। আচ্ছা, এবার রায়গুণাকর ভরতচন্দ্র সম্পর্কে তো আমাদেরকে ভালো করে পড়তেই হবে। তার পৃষ্ঠপোষক কে ছিলেন? তার পৃষ্ঠপোষক ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তো এই কৃষ্ণচন্দ্রের বংশ গৌরব প্রচার করার জন্যই কিন্তু রায়গুণাকর ভরতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। তো কবিকে অর্থাৎ ভরতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দিয়েছিলেন কে? রাজা কৃষ্ণচন্দ্র। এর পরের প্রশ্ন, মহারাষ্ট্র পুরাণের রচয়িতাকে, এর বিষয় কি? তো মহারাষ্ট্র পুরাণের রচয়িতা কবি গঙ্গারাম, এর বিষয় বর্গীর আক্রমণ। পরের প্রশ্ন, সাত্য সঙ্গীতের পথিকৃৎ কবিকে? তো রামপ্রসাদ সেন। তিনি কি নামে প্রসিদ্ধ ছিলেন? কবিরঞ্জন। পরের প্রশ্ন, আধুনিক কালে প্রথম বাউল গান সংগ্রহ করেন কে? তো রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, কোন বিষয় দেখে আকৃষ্ট হয়ে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করে প্রকাশ করেন? তো ময়মনসিংহের অধিবাসী চন্দ্রকুমার দের প্রচেষ্টায় সংগৃহীত ও সৌরভ পত্রিকায় প্রকাশিত ময়মনসিংহ গীতিকা দেখে আকৃষ্ট হয়ে 1923 খ্রিস্টাব্দে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ গীতিকার সম্পাদনা করে প্রকাশ করেন। এরপরের প্রশ্ন, অভিনব জয়দেব নামে অভিহিত করা হয় কোন কবিকে? খুব ভালো প্রশ্ন, উত্তর বিদ্যাপতি। তারপরের প্রশ্ন, কে কেন ছোট বিদ্যাপতি অভিধা পেয়েছিলেন? তো বিদ্যাপতির পদাবলীর অনুবাদ বাংলা অনুবাদ করার জন্য কবি রঞ্জন কি উপাধি পেয়েছিলেন? ছোট বিদ্যাপতি। আচ্ছা, ব্রজবুলি কি? ব্রজবুলি হচ্ছে একটি কৃত্রিম ভাষা। কোন কোন ভাষার মিশ্রণে সৃষ্টি হয়েছিল? মৈথিলি ও বাংলার মিশ্রণে। কার কোন গ্রন্থে রচিত প্রথম ব্রজবুলি ভাষার লিখিত নমুনা পাওয়া যায়? তো মিথিলার কবি উমাপতি ও গীতিনাট্য পারিজাত হরণের এই ব্রজবুলি ভাষার প্রথম লিখিত নমুনা পাওয়া যায়। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? তো হবে গোবিন্দ দাস। আচ্ছা, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ কোনটি? উত্তর হলো মুরারিগুপ্ত রচিত শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত বা মুরারিগুপ্তের পর্চা। এটি একটি দিনলিপি জাতীয় গ্রন্থ। চৈতন্য লীলার ব্যাস কাকে বলা হয়? বৃন্দাবন দাস। তার রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম চৈতন্য ভাগবত। তো তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা কমেন্টে অবশ্যই উত্তর দিও যে বৃন্দাবন দাস রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম প্রথমে কে ছিল? আচ্ছা, পরের প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী গ্রন্থটির নাম কি? উত্তর চৈতন্য চরিতামৃত। এটি কিন্তু বাংলায় রচিত শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ। এই গ্রন্থে শ্রী চৈতন্যের জীবনের শেষ অংশের কাহিনী বর্ণিত আছে। তার কারণ বৃন্দাবন দাস চৈতন্যের জীবনের প্রথম অংশের বর্ণনা তার চৈতন্য ভাগবতে দিয়েছিলেন। আচ্ছা, চৈতন্য চরিতামৃতে 3টি খণ্ড আছে এবং কটি অধ্যায়? 62টি অধ্যায়। পরের প্রশ্ন, মৃগলব্ধ। মৃগলব্ধ হলো শিব মহিমা বিষয়ক কাহিনীর একটি ধারা। মগ কি? মগ হলো রোসাঙ্গের রাজবংশ।
আরাকান রাজবংশ বলা হয় এটি, মানে এই রাজবংশকে। আচ্ছা, এরপর ভাষা অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ অংশ বা প্রশ্ন থাকছে। দেখো, প্রথম প্রশ্ন, কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশন কবে হয়েছে? উত্তর 1786-তে। নেক্সট, এই অধিবেশনে উইলিয়াম জোন্স কোন কোন ভাষার মধ্যে গভীর মিলের কথা বলে? উত্তর হবে সংস্কৃত, গ্রিক, লাতিন আর জার্মানিক গোষ্ঠীর ভাষার মধ্যে। আচ্ছা, পরের প্রশ্ন, অনন্বয়ী বা অসমবায়ী ভাষা কোন? কি হবে? অনন্বয়ী বা অসমবায়ী কি হবে? চীনা ভাষা গোষ্ঠীর ভাষা ও ভারতীয় ভোট চীনা ভাষা। আচ্ছা, মুক্তান্বয়ী ভাষার উদাহরণ কি হবে? তুর্কি ভাষা, এছাড়াও আফ্রিকার সোয়াহিলি ভাষা। আচ্ছা, অতন্বয়ী ভাষার উদাহরণ কি হবে? এস্কিমো। আর সমন্বয়ী বর্গ কি হবে? সংস্কৃত, বাংলা, লাতিন, ইংরেজি, আরবি। পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। এই ভাষা বংশের অন্তর্ভুক্ত ভাষাগোষ্ঠীর সংখ্যা কটি? 9টি। আচ্ছা, পরের প্রশ্ন, হোমারের লেখা দুটি মহাকাব্য ইলিয়াড ও ওডিসি, এই মহাকাব্য দুটি কোন ভাষায় রচিত? উত্তর গ্রিক। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন? তো সঠিক এর উত্তর হবে জরাথুস্ট্রীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তা। মানে ভারতীয় ইন্দো ইউরোপীয় ভাষা বংশের একটি শাখা ইরানে চলে গিয়েছিল, সেই ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন হচ্ছে এই জেন্দ আবেস্তা। আচ্ছা, পরের প্রশ্ন, সেমীয় হামীয় ভাষা বংশের প্রতি উল্লেখযোগ্য ভাষা নাম কি হবে? হিব্রু ও আরবি। এই হিব্রু ভাষায় রচিত হয়েছিল বাইবেলের ওল্ড টেস্টামেন্ট। আচ্ছা, কয়েকটি অবর্গীভূত বা অশ্রেণীবদ্ধ ভাষার উদাহরণ দাও। কি হবে? জাপানি, কোরীয় ও বাস্ক। পিজিন শব্দটির উৎস কি? তো পিজিন কি? পিজিন হচ্ছে একটি মিশ্র ভাষা। তো এই পিজিন শব্দটি এসেছে ইংরেজি বিজনেস শব্দের বা বিজনেস শব্দের চীনীয় উচ্চারণ থেকে। ক্রেওল ও ক্রেওলাইজেশন। পিজিন দীর্ঘস্থায়ী হয়ে যদি কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে বলে ক্রেওল, এবং এই পিজিন থেকে ক্রেওল গড়ে ওঠার প্রক্রিয়াকে বলা হয় ক্রেওলাইজেশন। বিচলামার কি? বিচলামার হলো ইংরেজি ভাষার সঙ্গে স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণ। এটি তাহলে কি? বিচলামার একটি মিশ্র ভাষা। আচ্ছা, মরিশাস ক্রেওল কোন কোন ভাষার মিশ্রণে তৈরি হয়েছে? কি হবে উত্তর? ফরাসি ও মাদাগাস্কার। কে কবে ভোলাপুক নামে কৃত্রিম ভাষা তৈরি করেন? উত্তর হবে 19 শতকের জোহান মার্টিন শ্লেইয়ার। এসপেরান্তো কি? 1887 সালে পোল্যান্ডের, এটা তথ্য হয়ে গেছে, এটা হবে চক্ষু চিকিৎসক, চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ একটি কৃত্রিম ভাষা তৈরি করেছিলেন, সেটি এসপেরান্তো। তো রুশ ভাষায় তিনি একটি প্রস্তাব লিখেছিলেন, মানে একটি কৃত্রিম ভাষার জন্য প্রস্তাব লিখেছিলেন যেখানে তিনি একটি ছদ্মনাম ব্যবহার করেন, সেই ছদ্মনামটি হলো ডক্টর এসপেরান্তো।
এসপেরান্তো নামক কৃত্রিম ভাষা কতগুলি সূত্রের মাধ্যমে আয়ত্ত করা সম্ভব? উত্তর হবে 16। আচ্ছা, আরও মনে রাখো যে এই ভাষায় 23টি ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ এসপেরান্তো নামক কৃত্রিম ভাষায় 23টি ব্যঞ্জনধ্বনি, 5টি স্বরধ্বনি, 2টি অর্ধস্বর এবং 6টি যৌগিক স্বরধ্বনি আছে। এছাড়া 921টি শব্দমূল ও 600-র বেশি শব্দ রয়েছে। আচ্ছা, এসপেরান্তোকে সংস্কার করতে গিয়ে যে আরও কয়েকটি কৃত্রিম বিশ্ব ভাষার জন্ম হয়েছিল সেগুলির নাম? উত্তর হবে ইডো, অক্সিডেন্টাল, নোভিয়াল, ইন্টারগ্লসা, ইন্টারলিঙ্গুয়া ইত্যাদি। নোভিয়াল কোন কোন ভাষাবিজ্ঞানীর চিন্তার ফসল? উত্তর ওটো ইয়েসপারসন। এটি এসপেরান্তো, ইডো ও অক্সিডেন্টাল, এই যে কৃত্রিম ভাষা, এগুলি নানা বৈশিষ্ট্যের মিশ্রণে তৈরি হয়েছিল এই নোভিয়াল। পরের প্রশ্ন, প্যারাল্যাঙ্গুয়েজ। প্যারাল্যাঙ্গুয়েজ হলো হাত, মাথা, হাত, চোখ প্রভৃতি অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে ভাষা ব্যবহার করা হয় সেটি হলো প্যারাল্যাঙ্গুয়েজ। সাইন ল্যাঙ্গুয়েজের উদ্ভাবককে 1775 সালে ফরাসি শিক্ষাবিদ অ্যাবে চার্লস মিকেল এর। আচ্ছা, প্যাজেট গডম্যান পদ্ধতি কি? এটি এক ধরনের সাইন ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, ড্যাকটিলজি বা ফিঙ্গার স্পেলিং হচ্ছে আঙুল দিয়ে বানান করে শব্দ বোঝানোর পদ্ধতি। আচ্ছা, ভাষাগত দিক থেকে ভারত সম্বন্ধে দুটি অভিধা প্রচলিত, সেগুলি কি কি? সেগুলি হলো ভারত ভাষার অরণ্য এবং ভারত চার ভাষা বংশের দেশ। আচ্ছা, Linguistic Survey of India 1902 03 to 1928 অনুসারে ভারতে প্রচলিত ভাষা ও উপভাষার সংখ্যা কত? তো ভাষার সংখ্যা 179টি, উপভাষার সংখ্যা 544। আচ্ছা, 1961 সালের জনসমীক্ষা অনুসারে ভারতবর্ষের মাতৃভাষার সংখ্যা কত? মাতৃভাষার সংখ্যা কত? উত্তর 1652টি। ভারতের প্রধান চারটি ভাষা বংশের নাম কি? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় ও ভর্তি। আচ্ছা, ভারতীয় জনসংখ্যার প্রাচীনতম স্তর কোনটি? উত্তর নেগ্রিটো বা নিগ্রো। নেগ্রিটোদের পর ভারতবর্ষের কোন ভাষা গোষ্ঠীর মানুষ এসেছিল? ভারতবর্ষ না ভারতবর্ষ। আচ্ছা, কারা এসেছিল? প্রোটো অস্ট্রলয়েড বা প্রত্ন অস্ট্রলয়েড। এদের ভাষার নাম অস্ট্রিক। বর্তমানে ভারতের 65টি ভাষা এই ভাষা বংশ জাত। আচ্ছা, ভারতের প্রাচীনতম ভাষা গোষ্ঠী কোনটি? অস্ট্রিক ভাষা বংশ। কার চেষ্টায় সাঁওতালি লোককথা ও পুরাণ সংকলিত হয়েছে? নরওয়ের মিশনারি P.O. Boarding এর চেষ্টায়। সাঁওতালি লিপির নাম কি? খুব ভালো প্রশ্ন। এর উদ্ভাবক সাঁওতালি লিপির নাম অলচিকি, এর উদ্ভাবক রঘুনাথ মুর্মু। কার সম্পাদনায় কত খণ্ডে মুন্ডারি এনসাইক্লোপিডিয়া সংকলিত হয়েছে? উত্তর ফাদার হফম্যানের সম্পাদনায় 13টি খণ্ডে। আচ্ছা, কদলি, অলাবু, তাম্বুল এই শব্দগুলি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর কি হবে? মুন্ডা ভাষা থেকে। এছাড়াও খোকা, খড়, ডাঙা, চিংড়ি, তোতলা এই শব্দগুলিও কিন্তু এসেছে মুন্ডা ভাষা থেকে।
ভারতের দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশ কোনটি? উত্তর দ্রাবিড় ভাষা বংশ। প্রত্ন অস্ট্রালদের পর কোন জনগোষ্ঠী ভারতে প্রবেশ করে? তাদের ভাষার নাম ও কারা এসেছিল? ভূমধ্যীয় জনগোষ্ঠী, এদের ভাষার নাম দ্রাবিড়। তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়টি? তাহলে স্বরবর্ণ তামিল ভাষাতে 12টি, ব্যঞ্জনবর্ণ 18টি। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভাষাবংশের মধ্যে ভারতের কোন ভাষার স্থান প্রথম? উত্তর তেলুগু। লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? বর্মী থেকে। আনুমানিক কত খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর শাখা ভারতীয় আর্য ভারতে প্রবেশ করে? আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে। আচ্ছা, ভারতীয় আর্য ভাষার ইতিহাসকে কতগুলি যুগে ভাগ করা যায়? তিনটি যুগে। কি কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষা। আচ্ছা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা কি? উত্তর ঋগ্বেদ। বৈদিক ভাষার কথ্যরূপের মধ্যে দ্রুত পরিবর্তন দেখে তাকে নিয়মবদ্ধ করে শিষ্ট লেখ্য ভাষায় পরিণত করেছিলেন কে? উত্তর পাণিনি। তাকে পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ বলা হয়। তাঁর রচিত ব্যাকরণ গ্রন্থটির নাম অষ্টাধ্যায়ী, কারণ এতে 8টি অধ্যায় রয়েছে। সংস্কৃত ভাষার নিদর্শন পাওয়া যায় কাদের রচনায়? উত্তর অশ্বঘোষ, কালিদাস, ভবভূতি, ভারবি, বিশাখদত্ত, শূদ্রক প্রমুখ কবি ও নাট্যকারদের রচনা। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন কি? এটাও বেশ ভালো প্রশ্ন। অশোকের শিলালিপি। আচ্ছা, প্রাকৃতের পরবর্তী স্তরকে কি বলা হয়? উত্তর অপভ্রংশ। আর অপভ্রংশের পরবর্তী স্তরকে কি বলা হয়? অপভ্রষ্ট বা অবহট্ঠ। আচ্ছা, পালি ভাষায় রচিত কয়েকটি নিদর্শনের নাম লেখো। কি কি হবে? বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক এবং বুদ্ধের জীবন কাহিনী নিয়ে লেখা জাতকের গল্প। বাংলা ভাষার উদ্ভব কিভাবে হয়েছে? মাগধী অপভ্রংশ অবহট্ঠ এর পূর্বী শাখা। মানে বাংলা ভাষার উদ্ভব হয়েছে মাগধী অপভ্রংশ অবহট্ঠ, বা বলা যেতে পারে মাগধীর যে দুটি শাখা তার পূর্বী শাখা থেকে। আচ্ছা, বাংলা ভাষার জন্মসাল কত? আনুমানিক 900 খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ কিন্তু খ্রিস্টপূর্বাব্দ নয়, মনে রাখবে। আচ্ছা, জন্মের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলা ভাষার সময়কালকে কটি পর্যায়ে ভাগ করা হয়? কটি পর্যায়ে? তিনটি পর্যায়ে। প্রথম পর্যায়কে বলা হচ্ছে প্রাচীন বাংলা। এর সময়কাল আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এর একমাত্র সাহিত্যিক নিদর্শন হলো চর্যাপদ। এছাড়াও আরও কিছু পাওয়া যায়, যেমন সেগুলি হলো অমরকোষের টিকা, ধর্মদাস রচিত বিদগ্ধ মুখমণ্ডল এর কয়েকটি কবিতা, এছাড়াও শেখ শুভোদয়ের কিছু গান ও ছড়া। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ মধ্য বাংলা, এর আবার দুটি ভাগ। প্রথম ভাগটিকে বলা হচ্ছে আদিমধ্য, যার সময়কাল আনুমানিক 1350 থেকে 1500 খ্রিস্টাব্দ। এর একমাত্র সাহিত্যিক নিদর্শন বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন।
আর এই যে মধ্য বাংলার দ্বিতীয় স্তর অর্থাৎ অন্তর্মধ্য বাংলা, এর সময়কাল আনুমানিক 1500 খ্রিস্টাব্দ থেকে 1760। এই সময় সাহিত্যিক নিদর্শন কি পাচ্ছি আমরা? কৃত্তিবাসের রামায়ণ, শালাধর বসু হয়ে গেছে, তারপর মালাধর বসু, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, কয়েকটি মঙ্গল কাব্য এবং বৈষ্ণব পদাবলী ইত্যাদি। তৃতীয় পর্যায় বা শেষ পর্যায় হচ্ছে আধুনিক বাংলা। এর সময়কাল আনুমানিক 1760 খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময়। তো এই যুগের বিশেষত্বকে এই যুগে গদ্যরীতির ব্যবহার হয়। আধুনিক যুগে রচিত যে কোন সাহিত্য এর নিদর্শন। আচ্ছা, এককালীন ভাষাতত্ত্ব কি? তো মনে রাখবে, এককালীন ভাষাতত্ত্ব হলো ভাষার ধ্বনি ও রূপ নিয়ে একটি নির্দিষ্ট সময়বৃত্তের যে আলোচনা বা চর্চা, তাকে এককালীন ভাষাতত্ত্ব বলা হয়। আচ্ছা, ঐতিহাসিক ভাষাতত্ত্বকে দ্বিকালীন বলা হয় কেন? কারণ এই ভাষাতত্ত্ব একটি কাল থেকে অপর কালে কিভাবে কোনো ভাষা পরিবর্তন হচ্ছে সেই সম্পর্কে আলোচনা করে। উপভাষা কি? উপভাষা হলো অঞ্চলভেদে কোনো ভাষার বৈচিত্র্য। আচ্ছা, বাংলা ভাষার মোট কতগুলি উপভাষা রয়েছে? তো মনে রাখবো 5টি উপভাষা, সেগুলো কি কি এবং কোন কোন জেলায় প্রচলিত মনে রাখবে। তো 5টি উপভাষা রাঢ়ী, রাঢ়ী ভাগীরথী ও হুগলি নদীর আশেপাশে ব্যবহার করা হয় বা প্রচলিত। বরেন্দ্রী কোথায় কোথায়? মালদা, দিনাজপুর। বঙ্গালী কোথায় কোথায়? বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম ইত্যাদি জেলায়। কামরূপী কোথায় কোথায়? জলপাইগুড়ি, কোচবিহার, আসামের কাছাড় ইত্যাদি জেলায়। আর ঝাড়খণ্ডী কোথায় কোথায় আছে? ঝাড়খণ্ডী আছে পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে, ঝাড়খণ্ডের মানভূম, সিংভূম ও ঝাড়খণ্ড সংলগ্ন পুরুলিয়া, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া এবং দক্ষিণ পশ্চিম মেদিনীপুর ইত্যাদি জেলায়। আচ্ছা, বাংলা উপভাষাগুলির মধ্যে কোন উপভাষাটিকে স্ট্যান্ডার্ড বা মান্য উপভাষার মর্যাদা দেওয়া হয়েছে? তো রাঢ়ী উপভাষা। তো এক্ষেত্রে ঐতিহাসিক ও অর্থনৈতিক কারণগুলিকে গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ অনেকগুলি উপভাষার মধ্যে কোনটিকে স্ট্যান্ডার্ড বা মান্য উপভাষার মর্যাদা দেওয়া হবে সেটা ডিপেন্ড করে বা নির্ভর করে সেই ভাষাটি কোন অঞ্চলে অবস্থিত বা সেই অঞ্চলের ঐতিহাসিক ও অর্থনৈতিক গুরুত্ব আছে কিনা। নেক্সট প্রশ্ন, ডায়ালেক্ট কন্টিনাম কি? এটি অনেক উপভাষার শৃঙ্খল, যেখানে দেখা যায় একই উপভাষার অনেকগুলি উপভাষার ক্ষেত্রে একটি উপভাষার সঙ্গে আরেকটি উপভাষার দূরত্ব বেড়ে গেলে তাদের মধ্যে বোধগম্যতার সমস্যা দেখা যায়। অর্থাৎ একই উপভাষা সত্ত্বেও কোনো উপভাষা আরেকটি উপভাষার মানুষের ভাষাকে বুঝতে পারে না। আচ্ছা, সোশিওলেক্ট বা সমাজ ভাষা কি? সামাজিক স্তরভেদে ভাষার যে বৈচিত্র্য। ব্যক্তিভাষা বা বিভাষা কি? এক ব্যক্তির ভাষার সঙ্গে আরেক ব্যক্তির ভাষার ফারাক বা বৈচিত্র্য। আচ্ছা, এই সমস্ত বিষয়কে আমি চেষ্টা করেছি সুন্দর করে তোমাদেরকে বোঝানোর মতো করে পড়ানোর। তোমাদের যদি এই জায়গাগুলো বুঝতে অসুবিধা হয় সেই ভিডিওগুলো দেখে নিও, প্লেলিস্টটা চেক করে নিও। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সম্ভব ও নৈকট্য অর্থে বাংলা ভাষায় কত রকমের বৈচিত্র্য দেখা যায়? তো 3 রকম। আর কোরীয় ভাষায় এইরকম ক্ষেত্রে কটি বৈচিত্র্য? 6টি। বাংলা ভাষার লিখিত রূপের দিকে তাকালে কতগুলি রূপ পাওয়া যায়? তো দুটি, কি কি? সাধু ও চলিত রীতি।
সাধুরীতির বৈশিষ্ট্য কি? এটি 19 শতকে লিখিত গদ্যে ব্যবহৃত হতো। মনে রেখো, এটি শুধু সাহিত্যের ভাষা কিন্তু। এই রীতিতে বিশুদ্ধ তৎসম শব্দ, ক্রিয়া ও সর্বনামের দীর্ঘরূপ, সমাসবদ্ধ পদ, বাক্যের পদবিন্যাসের ক্ষেত্রে নিয়মানুবর্তিতা দেখা যায়, আর এটি সাহিত্যের ভাষা। আচ্ছা, সাধুরীতির রূপটি গড়ে ওঠে কার হাতে? ভালো প্রশ্ন। উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের হাতে। তার কোন গ্রন্থে সাধু ভাষার যুক্তি নির্ভর দৃঢ় পিনদ্ধ রূপটি দেখা যায়? উত্তর রামমোহন রায়ের বেদান্ত গ্রন্থে। আচ্ছা, সাধু ভাষা কথাটি প্রথম কে ব্যবহার করেন? রামমোহন রায়। 19 শতকে রচিত চলিত রীতির দুটি গ্রন্থের নাম প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল আর কালীপ্রসন্ন সিংহের কৃতক প্যাঁচার নকশা। কোন সাহিত্যিকদের প্রচেষ্টায় কোন পত্রিকাকে ঘিরে বাংলা সাহিত্যের চলিত রীতি স্থান করে নেয়? উত্তর রবীন্দ্রনাথ ও প্রমথ চৌধুরীর সবুজপত্র পত্রিকাকে ঘিরে। কবিতার ক্ষেত্রে চলিত ও সাধু উভয় রীতির ক্রিয়ার ব্যবহার করেছেন এমন দুজন কবি হলেন শক্তি চট্টোপাধ্যায় ও জীবনানন্দ দাশ। এই ছিল কিছু প্রশ্ন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থেকে।